3 মাসে 44 লক্ষ টাকা ইনকাম করছি।
এই বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ঝড় তোলে, শুরু হয় ব্যাপক আলোচনা এবং সমালোচনা।
3 মাসে 44 লক্ষ টাকা ইনকাম করেছেন thoughts of Bilal ভাই।
রাস্তার অসহায় মানুষ, রিক্সা চালক, দিনমজুর, যাকেই প্রয়োজন হয়েছে সাহায্যের জন্য হাত বাড়িয়ে দিয়েছে। প্রতিভাবান শিশুদের প্রতিটি গান বা গজলের লাইনের বিনিময়ে দেন মোটা অঙ্কের পুরস্কার।
অনুপ্রেরণার আরেক নাম thoughts of Bilal ভাই। ভাই কিন্তু কাউকে কপি করতে বলে নাই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন নিউজ পয়েন্ট ইউটিউব চ্যানেল, সঙ্গে আছি আমি সাওম বাংলা। আজকের প্রতিবেদন উত্তরবঙ্গের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর thoughts of Bilal কে নিয়ে। হোটেল বয়ের কাজ থেকে শুরু করে আজ খুব অল্প সময় কোটি কোটি মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। এ পথ চলা খুব সহজ ছিল না, ছিল দৃঢ় সংকল্প, পরিশ্রম আর সৃজনশীলতা। তাকে এনে দিয়েছে অগণিত মানুষের ভালোবাসা। তার প্রতিটি ভিডিও ছন্দে ছন্দে সাজানো, যেখানে উঠে আসে বাস্তবতার ছবি, কখনো সামাজিক বার্তা, কখনো জীবনের কঠিন অভিজ্ঞতা, কখনো অনুপ্রেরণামূলক কথা। প্রতিটি শব্দে থাকে এক ধরনের টান, যা দর্শককে ভাবতে বাধ্য করে। ফেসবুক, টিকটক, ইউটিউব সব প্ল্যাটফর্মেই রয়েছে তার সক্রিয় উপস্থিতি। একটি ভিডিওতে তিনি উল্লেখ করেন, মাত্র 3 মাসে আয় করেন 44 লক্ষ টাকা।
3 মাসে 44 লক্ষ টাকা ইনকাম করছি।
এই বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ঝড় তোলে, শুরু হয় ব্যাপক আলোচনা এবং সমালোচনা। তবে তিনি থেমে থাকেননি, বরং তার কাজের পরিধি আরও বেড়ে গেছে। বিলালের জনপ্রিয়তার আরেকটি দিক তার দানশীলতা। রাস্তার অসহায় মানুষ, রিক্সা চালক, দিনমজুর, যাকেই প্রয়োজন হয়েছে সাহায্যের জন্য হাত বাড়িয়ে দিয়েছেন। প্রতিভাবান শিশুদের প্রতিটি গান বা গজলের লাইনের বিনিময়ে দেন মোটা অঙ্কের পুরস্কার।
প্রতিটি লাইনের দাম 500 টাকা।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা।
এইসব দৃশ্য অনেকের চোখে এনে দেয় আনন্দের অশ্রু। তিনি যেখানেই যান মানুষের ভিড় লেগে যায়। গ্রামের মাঠ থেকে শহরের ব্যস্ত রাস্তায় সর্বত্রই পরিচিত এক নাম thoughts of Bilal. তিনি নিজেই বলেন, অন্যকে কপি করে নয়, নিজের প্রতিভায় তৈরি করো এমন কিছু যা অন্যদের থেকে সম্পূর্ণ আলাদা।
অনুপ্রেরণার আরেক নাম thoughts of Bilal ভাই। ভাই কিন্তু কাউকে কপি করতে বলে নাই। ছন্দে ছন্দে ভিডিও বানানোর পাশাপাশি বানাতে হবে এমন ভিডিও যা এখন পর্যন্ত বানায়নি কেউ।
এই কথাই আজ অসংখ্য তরুণের প্রেরণা হয়ে উঠেছে। সবুজের মাঝে হাঁটতে হাঁটতে ছন্দময় কণ্ঠে বাস্তবতার গল্পে তিনি ভরিয়ে দেন মানুষের মন। উত্তরবঙ্গের এই সন্তান প্রমাণ করেছেন, প্রতিভা আর পরিশ্রম থাকলে অসম্ভব বলে কিছু নেই। আমরা কামনা করি thoughts of Bilal এর আলো আরো বহুদূর পর্যন্ত ছড়িয়ে পড়ুক। এ পর্যন্ত সঙ্গে ছিলাম আমি সাউন্ড Bangla news point YouTube channel থেকে। এ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য নিউজ পয়েন্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। এ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। খুদা হাফেজ।